হ্যালো এভরিওয়ান, আবার আমি চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের মধ্যে। তো আজকে আমি ছুটছি রানাঘাট থেকে গেদের ট্রেন ধরে মাঝদিয়া। তবে মাঝদিয়া শিবনিবাস যাবো না আজকে, আজকে যাবো পাগলাখালিতে। নাম তো শোনাই হোগা। আর ভিউটা একবার দেখো, জাস্ট অসাধারণ অসাধারণ ভিউ। ফাইনালি আমি পৌঁছে গেছি মাজদিয়া স্টেশন। এ হচ্ছে মাজদিয়া স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্ম, আর এই এক নম্বর প্ল্যাটফর্মের নিচ দিয়ে সোজা চলে যাচ্ছে অটো স্ট্যান্ড। তো এই হচ্ছে অটো স্ট্যান্ড, আর আমি যাবো এই অটোতে করে সোজা পাগলাখালি। তো চলো যা যাক পাগলাখালির দিকে। তো চললাম অটোতে করে পাগলাখালির উদ্দেশ্যে। আর এই যে দুই বোনের বিরিয়ানি, একটা বোন বসে আছে তার মধ্যে। যাদের অন্তরে সুন্দর আত্মা রয়েছে তারাই শুধু প্রকৃতির আসল শোভা দেখতে পারে। এটা কিন্তু একদম সঠিক কথা এবং বাস্তব কথা। বলতে বলতে অটোওয়ালা আমাকে এখানে নামিয়ে দিল। আর অটোর ভাড়া ছিল মাত্র চল্লিশ টাকা। মাজদিয়া স্টেশন থেকে পাগলাখালি আসতে হলে চল্লিশ টাকা ভাড়া দিয়ে অটোতে চলে আসলে কিন্তু হবে। অটোওয়ালা এখানে নামিয়ে দিল। এখান থেকে হেঁটে চলে যাবো আমরা পাগলাখালি যে বাঁশের ব্রিজটা আছে ওখানে। আর বাঁশের ব্রিজ পার হয়ে ওই পারেই কিন্তু পাগলাখালি মন্দির। রাস্তার কি অবস্থা একবার দেখো, কি বিপজ্জনক রাস্তা। একবার যদি পড়ে যাও তাহলে করতে করতে কিন্তু একদম পুকুরের মধ্যে পড়ে যাবে, এমন অবস্থা। তো এই হচ্ছে সামনে বাঁশের ব্রিজ আসছে, এই বাঁশের ব্রিজটা পার হয়ে ওই পারে হচ্ছে পাগলাখালি মন্দির। দুই পার্বতী হেঁটে চলেছে মহাদেব খোঁজার আশায়, কি আনন্দ। আর এই যে আমি যেটা দেখাচ্ছি ওই সাইডটা করে আছে কিন্তু হচ্ছে তোমার পাগলাখালির মন্দিরটা। তো চলো এই ব্রিজটা পার করে চলে যাবো আমরা পাগলাখালি মন্দিরের কাছে। ব্রিজ পার করে চলে আসলাম রাস্তায়। আর রাস্তার বাঁ সাইড দিয়ে এই যে সোজা রাস্তা চলে যাবে একদম পাগলাখালি পাগল বাবার মন্দিরে। অনেকেই বাসে করে নানান রকম গাড়িতে করে কিন্তু এসছে এই মন্দির দেখতে বা পুজো দিতে। আর সামনে দেখতে পাচ্ছি খিচুড়ি প্রসাদ বিতরণ করা হচ্ছে। তো চলো একটু সামনের দিকে যা যাক, দেখি কি হচ্ছে।
হ্যাঁ, খিচুড়ি প্রসাদ কিন্তু দেখছি বিতরণ করা হচ্ছে, বেশ ভালোই লাগছে। অনেকেই নিয়েও যাচ্ছে বাড়িতে, আবার কিন্তু অনেকেই ওখানে বসেও কিন্তু খাচ্ছে এই খিচুড়ি প্রসাদ। তো চলো সামনের দিকে আরেকটু যাবো, সামনে গেলে কিন্তু পাগলাখালীর মন্দির। আমি চলে এসেছি প্রায় মন্দির চত্বরে ঢুকে পড়েছি অলরেডি। তো আমার আসা অনেক লেট হয়ে গেছে আজকে, তার জন্য কিন্তু অনেকটা লোকজনও কম, দোকান পাশারও কিন্তু অনেকটা ভেঙে ভেঙে নিয়ে চলে গেছে, অনেকই লেট হয়ে গেছে আসা, তাই না কি হবে। তো চলো যাওয়া যাক আরও ভেতরে, তো মন্দিরের ভেতরে এখন চলে যাবো সরাসরি, চলো। হয়ে গেছে, তো আমি আমি চলে এসেছি প্রায় মন্দিরে। এই মন্দিরে ঢুকতেই দুপাশে দুটো ষাঁড় আছে, দেখতে পাচ্ছ অনেকে ষাঁড়ের মাথায় কিন্তু জল ঢালছে। তো এখন যাব আমি মন্দিরের ভেতরে। তো এই হচ্ছে মন্দির, জয় পাগল বাবার মন্দির। তো চলো মন্দিরের ভেতরে যাওয়া যাক।
একটা কথা বলা দরকার ছিল, যে কথাটা আমি শ্রাবণ মাসের প্রতিটা সোমবারই বলে থাকি, যে শ্রাবণ মাসের চার সোমবারে আমি চার জায়গায় থাকবো। তো আজকে হচ্ছে শ্রাবণ মাসের তৃতীয় সোমবার। এই তৃতীয় সোমবার আমি এসেছি পাগলাখালিতে। তো পাগলাখালিতে আসা অনেক আমার লেট হয়ে গেছে, তার জন্য লোকজনের ভিড়টাও খুব কম। তো একটা দাদা আমাকে বললো যে সকালবেলা নাকি ভীষণ পরিমাণে ভিড় ছিল। তো সকালবেলা আসলে দেখতে পারতে কেমন এখানে ভিড়ের ঢল নামে। তো ঠাকুরের কৃপায় তোমাদের ভালোবাসায় আজকের এই ভিডিওটা এখানে শেষ করলাম। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করো আর কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন হয়েছে, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকো।